সুভাষগ্রামের অর্ধকালী দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আদ্যাশক্তির অন্যতম প্রধান দুই স্বরূপ হলেন দেবী দুর্গা ও দেবী কালী। দেবীর শারদীয়া মহাপুজো আগত প্রায়। আজ আমি আপনাদের জানাবো এক শারদীয়া দুর্গাপুজোর কথা, যেখানে একই দেবী মূর্তিতে দেবী কালী ও দেবী দুর্গা উভয়ই অবস্থান রয়েছে। এই পুজোতে দেবী অর্ধকালী দুর্গারূপে পুজো পান। পুজোটি অনুষ্ঠিত হয়ে থাকে দক্ষিণ 24 পরগনার সুভাষগ্রাম অঞ্চলে। এটি মূলত ওপার বাংলার পুজো, যা সময়ের সাথে বাংলায় এসে উপস্থিত হয়। প্রায় 160 বছরের প্রাচীন এই পুজো। 1864 সালে ঢাকার বিক্রমপুর অঞ্চলের রাশভারী দারোগা হরিকিশোর ঘোষ দেবীর স্বপ্নাদেশ পান এবং দেবীর নির্দেশেই পুজো শুরু করেন। পুজোর আয়োজন জোর কদমে চলতে থাকে। মূর্তির শেষ লগ্নে মৃৎশিল্পীরা দেবী মূর্তির ডান দিকের অংশে হলুদ রং করা মাত্রই তা কৃষ্ণবর্ণ ধারণ করেন। হরিকিশোর ঘোষ কুলপুরোহিতের পরামর্শ নিলেন এবং তার নির্দেশে হরিকিশোর ঘোষ দেবীকে অর্ধকালী দুর্গারূপে প্রদান করেন এবং এই স্বরূপেই তিনি পূজিত হন। দেশভাগের পর ঘোষ পরিবার এই দেশে চলে আসেন এবং ওপার বাংলা দেবী মূর্তির বেদির এক মুঠো মাটি এনে এখানকার পুজোর দালানে মিশিয়ে দেওয়া হয়। দেবী মূর্তির দক্ষিণ ভাগে অবস্থান করেন তমসারিণী দেবী কালিকা এবং বাম ভাগে অবস্থান করেন তপ্ত কাঞ্চনবর্ণা দেবী দুর্গা। দশভুজা দেবীর দক্ষিণ পদ সিংহের স্কন্ধে এবং বাম পদ অসুরের বক্ষে স্থিত। দেবীর বাম পার্শ্বে অবস্থান করছেন বীণাপাণি শুভ্রবর্ণা দেবী সরস্বতী এবং সিদ্ধিদাতা গণেশ এবং দক্ষিণ দিকে অবস্থান করছেন দেবী লক্ষ্মী ও কার্তিক। মূলত দেবীর স্বপ্নাদেশে হরিকিশোর ঘোষ এই স্বরূপেই দেবীকে দেখেছিলেন। দেবীর পুজো বৃহৎ নন্দিকেশ্বর মতে হয়ে থাকে। ললিতা সপ্তমী তিথিতে দেবীর কাঠামো পুজো করা হয়। ঠাকুর দালানেই দেবীর প্রতিমা নির্মাণ করা হয় এবং সপ্তমীর সকালে দেবীর চক্ষুদান হয় এবং দেবীর প্রাণ প্রতিষ্ঠার পর দেবীর প্রতীকী স্বরূপ দর্পণকে মহাস্নান করানো হয়। 108 প্রকারের জল, 3 সমুদ্রের জল, মধু, শিশিরোদক আদি সহযোগে দেবীর মহাস্নান সম্পন্ন করা হয়। সপ্তমী, অষ্টমী ও নবমী 3 দিন আখ, চালকুমড়ো বলি দেওয়া হয়। নবমীতে শত্রু বিনাশ হেতু শত্রু বলির প্রথাও রয়েছে। চাল গুঁড়ো দিয়ে মানুষের আকৃতি গড়ে কচু পাতাতে মুড়ে দেবীর নিকট শত্রু বলি দেওয়া হয়। সন্ধি পুজোর সময় 108টি প্রদীপ প্রজ্বলিত করার সাথে সাথে চাল কুমড়ো বলি দেওয়া হয়।
হরিকিশোর ঘোষ ব্রাহ্মণ না হওয়ার কারণে দেবীকে অন্নভোগের পরিবর্তে 12.5 কেজি কাঁচা চালের নৈবেদ্য প্রদান করা হয়। দশমীতে দেবীকে ভাত, আমড়া, শাপলা শাক, শালুক শাক, কচুরলতি ভোগ হিসাবে নিবেদন করা হয়। দর্পণ বিসর্জনের পর দেবী মূর্তির নিরঞ্জনের কাজ সম্পন্ন করা হয়ে থাকে। এই বছর এই পুজো 161 বছরে পদার্পণ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।